সন্তানের সুসংবাদ পেল। একুশ বছর বাইশ বছর পরে কাবার গিলাফ ধরে আবার রবের কাছে কাঁদতেছে, এই সন্তানের মুখ দেখতে চাই না, একে দুনিয়া থেকে নিয়ে যাও। কারণটা কি? ওই যে দোয়ার ভিতরে বেশ কম হয়েছে। ঘোষণা দিয়ে দাও, সুসংবাদ দিয়ে দাও,
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আমি রব তাকে শুধু নেক সন্তান দিচ্ছি না, এমন সন্তান দিচ্ছি যেই সন্তান আমি রবের হুকুম পালন করার জন্য ইস্পাত কঠিন পাহাড় থেকেও মজবুত হবে। ধৈর্য একটি নেক সন্তান দান করো। ইব্রাহিম আলাইহিস সালামের ভাষা কত সুন্দর, রবের কাছে চাচ্ছেন,
রব্বি হাবলি মিনাস সালিহিন।
মানুষ যখন পৃথিবীর সব কিছু থেকে নিরাশ হয়ে যায়, আশাহত হয়ে যায়, তখন মানুষ শেষ সময়ে এসে একজনের কাছে তার চাওয়া পাওয়া, তার মনোবাসনা, তার আকাঙ্ক্ষা একজনের কাছে চায়, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহর কাছে চায়, আল্লাহ সকল চিকিৎসা শেষ করেছি, কোন ডাক্তার আমাকে সন্তানের সংবাদ দিতে পারতেছে না, তুমি সন্তান দেওয়া বন্ধ করে দিয়েছ, এজন্য আমারও সন্তান হচ্ছে না। রব, আমি দয়া করে তোমার কাছে একজন একটি নেককার সন্তান প্রার্থনা করতেছি। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ভিতরে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কেমন সন্তান চাইলেন আল্লাহর কাছে, নেককার সন্তান। কেমন সন্তান? নেককার সন্তান। তো ইব্রাহিম আলাইহিস সালাম মন থেকে, দিল থেকে, মনের একটি আক্ষেপ নিয়ে রবের কাছে সন্তান চেয়েছেন। রব এই দোয়া শেষ করার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিলেন,
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
ফেরেশতা, তুমি আমার বন্ধু খলিলের কাছে চলে যাও, গিয়ে খলিলুল্লাহকে জানিয়ে দাও তিনি যে আমি রব্বুল আলামিনের কাছে নেককার সন্তান চেয়েছে, আমি রব্বুল আলামিন আমার খলিলকে, আমার বন্ধুকে এমন সন্তানের সুসংবাদ দিচ্ছি যেই সন্তানটি অত্যন্ত ধৈর্যশীল হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন সন্তান চাইলেন? নেককার সন্তান। আর আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে নেককার সন্তান দিবেন, সাথে আরেকটা গুণ বর্ধিত করে জানিয়ে দিলেন,
ফাবাশশারনাহু
বিগুলামিন হালিম। আমি ইব্রাহিমকে নেক সন্তান, নেককার সন্তান তো দিবই, সাথে ওই সন্তানের একটি মহৎ গুণ, যেই গুণটি অনেক মানুষের ভিতরে পাওয়া যায় না। আমার খলিলকে, আমার বন্ধুকে জানিয়ে দাও, তার সন্তানটা শুধু নেককারই হবে না, নেককারের সাথে সাথে তার সন্তানকে আমি ধৈর্যশীল সন্তান বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য সন্তান চেতে হলে যদি কেউ রবের কাছে এই দোয়া করে ইব্রাহিম আলাইহিস সালামের ভাষায় ভাষায় রব্বি হাবলি মিনাস সালিহিন। আমরা আমাদের ওস্তাদদের কাছে শুনেছি, আমাদের ওস্তাদ আল্লামা নসির আহমদ রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের নূরে নূরান্বিত করে দেন। আমাদের ওস্তাদ নসির আহমদ সাহেব বলতেন যে এক ব্যক্তি কাবা শরীফে গিয়েছে, কাবা শরীফের গিলাফ ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, রব আমার সন্তান নাই, আপনি যদি দয়া করে আমাকে একটি সন্তান দিতেন। তো হজ শেষ করে এসেছে, সমর্পণ করার এসে বাড়িতে যখন আসলো, কয়েক মাস পরে তার স্ত্রী তাকে সুসংবাদ দান করলো যে আমার পেটে বাচ্চা এসেছে। তো কাবার গিলাফ ধরে কি দোয়া করতেছে যে আমাকে একটি সন্তান দাও। এখন বাড়িতে আসার পরে কয়েক মাস পরে খবর আসলো স্ত্রীর পক্ষ থেকে যে আমি সন্তান সম্ভবা, তুমি বাপ হতে যাচ্ছ। তো বাপ তো খুশি। সন্তানের বয়স যখন এগারো বছর, তখন ওই লোকটি আবার বাইতুল্লাহতে গেছে, গিয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে কাঁদতেছে, রব আমাকে যেই সন্তান দিয়েছ, এই সন্তান তোমার গজব দিয়ে, তোমার লানত দিয়ে, তোমার গজব, তোমার ক্রোধ, তোমার রাগান্বিত যত কিছু আছে, গজব দিয়ে এই সন্তানকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দাও। এই সন্তান আমার দুনিয়া আখিরাত বরবাদ করে দিয়েছে। কাবার গিলাফ ধরে সন্তান চেয়েছে, আসার পরে সন্তান সন্তানের সুসংবাদ পেল। একুশ বছর বাইশ বছর পরে কাবার গিলাফ ধরে আবার রবের কাছে কাঁদতেছে, এই সন্তানের মুখ দেখতে চাই না, একে দুনিয়া থেকে নিয়ে যাও। কারণটা কি? ওই যে দোয়ার ভিতরে বেশ কম হয়েছে, কাবার গিলাফ ধরে সন্তান চেয়েছে, নেক সন্তান চায় না। এজন্য দোয়া করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তো নবী, উনাদের দোয়ার ক্ষেত্রে সতর্কতা ছিল, আমাদের দোয়ার ক্ষেত্রে সতর্কতা হয় না, আমরা সতর্কভাবে দোয়া করি না। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো রব, আমাকে একটি নেককার সন্তান দাও। শুধু সন্তান দিলে হবে না, এমন সন্তান দিয়েছো যেই সন্তান পাগল, এমন সন্তান দিয়েছো যে সন্তানের কাছ কারণে সমাজ, দেশ, রাষ্ট্রের কাছে মুখ দেখাতে পারবো না, এমন সন্তান নয়। এমন সন্তান দাও যেই সন্তান নেককার সন্তান। সুবহানাল্লাহ। এজন্য রবের কাছে সন্তান চেতে হলে দোয়া করতে হবে কি?
রব্বি হাবলি মিনাস সালিহিন।
অন্তর থেকে যখন চাওয়া হয় তো রব্বুল আলামিন দেখতেছে খলিলুল্লাহ অন্তর থেকে চেয়েছেন। রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন যে আমার জিবরিল, আমার খলিলকে ঘোষণা দিয়ে দাও, সুসংবাদ দিয়ে দাও।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আমি রব তাকে শুধু নেক সন্তান দিচ্ছি না, এমন সন্তান দিচ্ছি যেই সন্তান আমি রবের হুকুম পালন করার জন্য ইস্পাত কঠিন পাহাড় থেকেও মজবুত হবে।